হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আবারও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও। ভিডিওটি হচ্ছে Gemini A I app. Gemini A I অ্যাপে তোমরা ফটো এডিটিং করবে কি করে, এই নিয়ে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ফার্স্ট যেই ভিডিওটি বানিয়েছিলাম ওই ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। দেখো তোমরা নিজেরাই দেখে নাও যে তোমরা কত ভালোবাসা দিয়েছো। তো আস্তে আস্তে আরও ভিউজ বাড়ছে আমার ফার্স্ট ভিডিওটাই, মানে ফার্স্ট জেমিনি এআই অ্যাপের ভিডিওটি। তো সেকেন্ড আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি অনেকের রিকোয়েস্টে। তো ফার্স্টের মানে ফার্স্ট যে ভিডিওটি বানিয়েছিলাম সেটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে মানে প্রম্পটসগুলো হচ্ছে ছিল ইংলিশে লেখা ছিল। আর এই ভিডিওতে আমি দেখাবো যে তোমরা খুব সহজে নিজেদের ভাষায় মানে বাংলায় বাংলায় নিজেদের মতো বলে কী করে তোমরা প্রম্পটস তৈরি করে কী করে তোমরা ফটো এডিটিং করবে সেই নিয়ে কথা বলবো। আমি কিন্তু মানে ইদানিং যে ফেসবুকে যে ফটোগুলো পোস্ট করছি সেগুলো কিন্তু বাংলা প্রম্পটস কিন্তু লিখে পোস্ট করছি, মানে নিজের ভাষায় লিখে পোস্ট করছি। অনেকের খুব পছন্দ করছে ফটোগুলোকে, তাই অনেকে বুঝতে পারছো না, অনেকে সেই আমি তোমাদের প্রম্পটসগুলো ক্যাপশনে লিখে দিয়েছিলাম, অনেকে সেটা কপি করে তোমরা পেস্ট করছিলে, কিন্তু অনেকে মানে হচ্ছে না আর কি। তো সেই নিয়েই আমি আজকে একটা ভিডিওটি বানিয়েছি খুব সহজে নিজেদের ভাষায় মানে বাংলায়। অনেকে ইংলিশ বোঝে না বা জানে না প্রম্পটস তৈরি করবে কী করে বা নানান ধরনের প্রম্পটস তোমরা কোথায় পাবে সেটা অনেকে বুঝতে পারে না। তো এই বন্ধু আমার নতুন বন্ধুদের বা পুরনো বন্ধুদের জন্য নতুন একটা সলিউশন নিয়ে চলে এসেছি। নিজেদের ভাষায় বাংলা ভাষায় খুব সহজ ভাষায় তোমরা নিজেদের মনের মতো কথা বলে নিজেদের মনের মতো ছবি তৈরি করতে পারবে বাংলাতে। তো চলো আমি একটা স্ক্রিন রেকর্ডিং মাধ্যমে তোমাদের দেখাবো, পুরোটা পুরোটা মনোযোগ দিয়ে দেখো। আশা করছি প্রথম ভিডিওর মতো সেকেন্ড ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে, অনেক অনেক ভালোবাসা দেবে আশা করছি। সবার প্রথমে ফার্স্টেই বলে রাখছি কিন্তু তোমরা অবশ্যই কিন্তু প্লে স্টোরে গিয়ে জেমিনি এআই গুগল জেমিনি এই যে এই যে অ্যাপটি এই অ্যাপটি অবশ্যই কিন্তু ইনস্টল করে নিও। কেউ গুগলে গিয়ে করো না, ঠিক আছে? গুগলে গিয়ে করলে হয়তো হতে পারবে না। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে তোমরা অন্তত প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটি তোমরা ইনস্টল করে নিও, ঠিক আছে? আমি যেমন মানে পাই টু পাই তোমাদের দেখাবো যে কীভাবে তোমরা লিখবে বেঙ্গলিতে, সিম্পল মানে যেমন কথা বলো বেঙ্গলিতে তেমন লিখবে, যা সিম্পল স্পষ্ট ভাষাটা লিখবে। আর একটা মেন ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে ফটো। ফটোটা যেন স্পষ্ট হয়, তোমার মুখটা যেন বোঝা যায়। আর বসে তেরা বেঁকা এভাবে ফটো দেবে না, একদমই ভালো এভাবে বসে রয়েছো বা এভাবে দাঁড়িয়ে আছো বা টোটালি দাঁড়িয়ে আছো, এরকম পোজ দিচ্ছ বা এরকম পোজ দিচ্ছ বা সিম্পলি এরকম পোজে কোনো ফটো, মানে মুখটা যাতে তোমাদের বোঝা যায় এরকম টাইপের ফটো দেবে, ঠিক আছে? ধরো এই যে এরকম ফটো শুধু এইটুকু দেখা যাচ্ছে, এরকম ফটো দিলে না কখনো তোমাদের মুখের সাথে মিলবে না। বা ধরো এরকম করে মানে আর কি টোটালি মানে অর্ধেক মুখটা দেখা যাচ্ছে এরকম টাইপের কোনো ফটো দেবে না, টোটালি কিন্তু তোমাদের মুখের সাথে মানে এআই ফটো এডিটিংটা মিলবে না, ঠিক আছে? আমার কথাটা হয়তো বুঝতে পারছো তোমরা। তো চলো আর বেশি বকর বকর করবো না, যেহেতু ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে। আর আমি এই ভিডিওটি বানাচ্ছি, ঠিক আছে? আমি এক দুদিনের মধ্যে তোমাদের ভিডিওটি পোস্ট করে দেবো ফেসবুকে, যেহেতু এডিটিং এর একটা ব্যাপার থাকে তো আমি পোস্ট করে দেবো। তো চলো বেশি বকর বকর না করে আমি স্ক্রিন রেকর্ডিংটা দেখিয়ে দিই। আর হ্যাঁ, আবার রিকোয়েস্ট করছি, প্রথম মানে প্রথম যে জেমিনি এআই অ্যাপে যে ভিডিওটি করেছিলাম অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। মানে আমি কখনো ভাবতে পারিনি যে দু থেকে মানে এক থেকে তিন দিনের মধ্যে আমার এত ভিউজ হয়ে যাবে, আর তোমরা এই যে ভিডিওটি তোমরা এত এত শেয়ার করেছো এবং এত এত নিজেদের ফোনে হচ্ছে সেভ করে রেখেছো। তো ভিডিওটি বেশি লং হয়ে যাচ্ছে আর ভাট বকবো না, তো চলো স্ক্রিন রেকর্ডিংটা দেখা যাক। প্রথমে তোমরা হচ্ছে জেমিনি অ্যাপটি ওপেন করে নেবে। তো আমি জেমিনি অ্যাপটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর প্লাস চিহ্নটা ক্লিক করবে। ক্লিক করার পর গ্যালারিতে যাবে। যাওয়ার পর তোমরা যেই ফটোটি এডিটিং করবে সেটা তোমরা নিয়ে নেবে। তো ধরো আমি এই ফটোটি নেবো, তারপর ডানে ক্লিক করবে। ক্লিক করার পর আমি একটা লেখা কপি করে রেখেছিলাম, তো সেটা এখানে পেস্ট করে দেবো। তো আমি এখানে লিখেছি, ফাঁকা মাঠ, চারিপাশে কাশফুল ফুটে আছে, আমি লাল শাড়ি সাদা পাড় পরে আছি, হাতে হাতে পদ্ম ফুল, আমার পাশে দুর্গা ঠাকুরের মূর্তি আছে, এমন একটি ফটো বানিয়ে দিন আমাকে। তো সিম্পল আমি এরকম লিখেছি বাংলাতে বেশ স্পষ্ট ভাষায়। বানানগুলো তোমরা দেখে নেবে ঠিকঠাক আছে নাকি, ঠিক আছে? তো দেওয়ার পর আমি সেন্ড করে দেবো। একটু ওয়েট করতে হবে, তারপর দেখবো ওরা টোটালি তোমার ফেসটা দিয়ে বানিয়ে দেবে। আর অনেকের হয়তো জেমিনি অ্যাপে বেঙ্গলিটা সাপোর্ট নিচ্ছে না, এক দুবার ট্রাই করবে দেখবে হয়ে যাবে, ঠিক আছে? আমারও ফার্স্টে বেঙ্গলি ট্রাই মানে করছিলাম, হচ্ছিলো না, তারপর কন্টিনিউ করার পর হচ্ছিলো। তো এই দেখো ফটো দিয়ে দিয়েছে আমাকে।
দেখেছো আমি এখানে কি লিখেছি? ফাঁকা মাঠ, চারিপাশে কাশফুল ফুটে আছে, আমি লাল শাড়ি সাদা পাড় পরে আছি। দেখো লাল শাড়ি সাদা পাড় দিয়ে দিয়েছে আমাকে, হাতে পদ্ম ফুল, দেখো হাতে পদ্ম ফুলও আছে, এবং এখানে লিখেছি আমি দুর্গা ঠাকুরের মূর্তি আছে পাশে, সেটাও দিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে সিম্পলি তোমাদের মুখটা যেন স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে, আর বাংলাটা যেন মানে বানানটা যেন ঠিকঠাক থাকে সেইভাবেই লিখবে। আর প্রথম এক দুবার হয়তো তোমাকে দেবে না, আর একটু নেটটা স্পিড যেন থাকা দরকার, আর একটু একবার একবার দুবার ট্রাই করবে, বাংলাটা লিখে দেখবে, ওরা টোটালি দিয়ে দেবে। আর জাস্ট সেকেন্ড, এটা যতক্ষণ না ঘোড়াটা অফ না হবে ততক্ষণ তুমি ফটোটি হচ্ছে সেভ করতে পারবে না। আর এখান থেকে শেয়ার করলে কিন্তু তোমার ফটো কোয়ালিটি কিন্তু তেমন একটা আসবে না, যতক্ষণ না জাস্ট সেকেন্ড এইটা যদি যতক্ষণ না তোমার কমপ্লিট না হচ্ছে ততক্ষণ তুমি এখানে পেজটা ওপেন করেই থাকবে। তারপর হয়ে যাওয়ার পর টোটালি মানে ফটোটি সেভ করে নেবে। এখানে ক্লিক করার পর এখানে পাশে শেয়ারের পাশে ডাউনলোডের একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে তোমার হচ্ছে ডাউনলোড হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। তো দেখো ফটোটি বেশ আমার মুখটার সাথে বেশ ভালো মিলিয়ে দিয়েছে, মানে পুরো বোঝা যাচ্ছে আমি দাঁড়িয়ে আছি, সিম্পল টোটালি আমার মতো লাগছে। চারিপাশে কাশ ফুলে ভর্তি রয়েছে একদম, আর হচ্ছে পাশে দেখো মা দুর্গার মূর্তি দাঁড় করে দিয়েছে। ফটোটা কত সুন্দর লাগছে বলো তো। তোমরাও কিন্তু বেঙ্গলিতে মানে যারা ইংলিশ বুঝতে পারছো না কীভাবে কীভাবে সার্চ করবে, প্রম্পটস কোথায় পাবে বুঝতে পারছো না, তোমরা নিজেদের ভাষায় খুব সহজে তোমরা এটা করে নিতে পারবে, এটা একদম খুবই সহজ উপায়। তো এই যে জাস্ট সেকেন্ড এটা আর কি অফ হয়ে ঘোড়াটা অফ হয়ে গেলে আমি মানে আর কি এটা সেভ করে নেবো। তো তোমরা এরকম করবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে জেমিনি অ্যাপে কিন্তু আনলিমিটেড ফটো হচ্ছে এডিটিং করা যায় না, চার থেকে মানে প্রত্যেকটা দিন চার থেকে পাঁচটা আর কি ফটো এডিটিং তোমরা করতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা কোন ইনফরমেশনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর আর কি ক্যাপশনে জানিয়ে দিও, আর কি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর একটা মেন হচ্ছে তোমরা যদি কেউ জানতে চাও যে এই যে তোমরা হয়তো এই যে বেঙ্গলি বেঙ্গলি লিখেছি, বেঙ্গলি থেকে তোমরা ট্রান্সলেট ইংলিশে কী করে করবে সেটা যদি দেখতে চাও অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো আমি। ট্রান্সলেটের একটা ভিডিও আমি অবশ্যই দেবো কীভাবে আর কি হয়। তো আজকে আসি, নেটটা আমার হালকা স্লো দিচ্ছে বলে এটা আমার একটু প্রবলেম দিচ্ছে, নেটটা আর কি ফাস্ট থাকলে কোনো প্রবলেম হবে না। তো আজকের মতো টাটা। এই ছবি দিয়ে দেবে আমাকে, আমার কি নেটটা হালকা স্লো দিচ্ছে বলে দেখো, মানে নেটটা হালকা স্লো দিচ্ছে বলে দেখো মুখটা আবার চেঞ্জ করে দিয়েছে আমাকে, মানে মুখটা আর কি এরকম, নেটটা ফাস্ট না থাকলে না একটু প্রবলেম হয়ে যাবে আর কি। তো আজকের মতো টাটা, আসছি।